জন্য, হেদায়েতের জন্য কোরআনুল কারীমকে সঙ্গে নিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ পাক দুনিয়ার মধ্যে অবতীর্ণ করেছি এবং এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আমি রক্ষা করব। এর পূর্বে মুসা আলাইহিস সালাম একটি কিতাব নিয়ে এসেছেন, তাওরাত কিতাব নিয়ে এসেছেন। তারও পূর্বে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসছেন ইনজিল শরীফ নিয়ে। কিন্তু খ্রিস্টানরা, মুসা আলাইহিস সালামের উম্মতরা ওনার সেই ধর্মীয় কিতাবকে রাখে নাই, সেটাকে বিকৃত করে ফেলছে। মুসা আলাইহিস সালামের উম্মত ইহুদিরা ওনার তাওরাতকে রাখে নাই, বিকৃত করে ফেলছে, ধ্বংস করে ফেলছে। রব্বুল আলামিন বলেন, আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এমন একটি কিতাব নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা, এটাকে বিকৃত করার ক্ষমতা দুনিয়ার কোনো ব্যক্তির নাই। এটাকে হাসরের আগের দিন পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে সংরক্ষণ করব। কিয়ামতের পূর্বে এই কোরআনকে রব্বুল আলামিন আসমানে তুলে নিয়ে যাবে। মানুষ যখন ঘুমাবে, সকাল সুবহ করবে, আসসুবহ বিল কালাম, মানুষ সকালে যখন উঠবে দেখবে সবগুলো কোরআন শরীফ খালি হয়ে আছে, কোনো লেখা নাই, কোনো পৃষ্ঠার মধ্যে কোনো শব্দ নাই। যারা হাফেজ সাহেব থাকবে ওদের অন্তরের মধ্যে কোনো শব্দ থাকবে না, সবাই বলে যাবে কোরআন শরীফ কোথায় গেল। মানুষ তখন বুঝতে পারবে কিয়ামতের আর বেশি দিন দেরি নেই। কিয়ামতের পূর্বে রব্বুল আলামিন কোরআন শরীফকে দুনিয়ার জমিন থেকে তুলে নেবে। এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি এমনি দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আদেশ করলেন, ইয়া মুহাম্মদ, আপনি হেরা গুহার মধ্যে চলে যান, সেখানে গিয়ে আপনি ধ্যানরত অবস্থায় আপনার রবের ইবাদত করেন, আমি আল্লাহ পাক আপনাকে এমন একটি কিতাব দান করব যে কিতাবের মাধ্যমে সমস্ত ব্যক্তিরা, সমস্ত মুসলমানরা হেদায়েত প্রাপ্ত হবে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় চলে গেলেন, হঠাৎ করে একদিন রাত্রে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে কখনো ফেরেশতাদেরকে দেখে নাই। জিব্রাইল আলাইহিস সালাম এমন বড় একজন ব্যক্তি, ওনার শরীর থেকে, ওনার আকৃতি থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। এটা কি জিন নাকি ভিন্ন কোনো কিছু? জিব্রাইল আলাইহিস সালাম আসলেন হেরা গুহার মধ্যে, এসে আরজ করলেন, ইয়া মুহাম্মদ ইকরা, এ মুহাম্মদ আপনি পড়েন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আনতা মিন আইনা জিতা, তুমি কোত্থেকে আসছো, কে তুমি, তোমাকে তো দেখতে ভয়ঙ্কর লাগতেছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দূত, আমার নাম জিব্রাইল। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তেই পারি না, আমি কেমনে পড়ব? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইকরা, আপনি পড়েন, পড়তেই হবে আপনাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করলেন, জিব্রাইল আমি তো পড়তে পারতেছি না, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না।
জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনি চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আপনি পারবেন। নবীজি যখন পারতেছেন না, তখন জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে বুকের মধ্যে মুআনাকা করলেন, জড়ায় নিলেন। জড়ানোর পর একটা চাপ মারলেন জোরে। এক চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার শরীর থেকে ঘাম বের হওয়া আরম্ভ হয়েছে, শরীর থেকে আমার ঘাম বের হচ্ছে, আমি বুঝতে পারলাম না কি হলো। এবার জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোরে চাপ দিয়ে বলতেছেন, ইয়া মুহাম্মদ ইকরা আল কোরআন, এবার কোরআন শরীফ পড়েন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা বিকারিন, আরে আমি তো এখনো পড়তে পারতেছি না। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইসা সাই, আবার চেষ্টা করেন। মুহাম্মদ আরবি আবার চেষ্টা করেন, কিন্তু পারতেছেন না। দ্বিতীয়বার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন জোরে চাপ দিলেন, চাপের সঙ্গে সঙ্গে ওনার চক্ষু থেকে রক্ত বের হওয়া আরম্ভ হয়েছে, শরীর থেকে ঘাম বের হচ্ছে। যখন ঘাম বের হওয়া আরম্ভ হলো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আমাকে ছেড়ে দাও, আমি তো মৃত্যুবরণ করব। জিব্রাইল আলাইহিস সালাম তখন ছেড়ে দিলেন। এবার বলতেছেন, ইয়া মুহাম্মদ ইকরা আল কোরআন, আপনি কোরআন শরীফ পড়েন, পাঠ করেন। এবার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারতেছি না, আমি হাজারো চেষ্টা করার পরেও আমার সবগুলো চেষ্টা বিফল হচ্ছে, আমি তো পড়তে পারতেছি না। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া মুহাম্মদ সাই, আবার চেষ্টা করেন, পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত চেষ্টা করেও মুখ দিয়ে কোরআন শরীফের শব্দই আসতেছে, পারতেছেন না। দ্বিতীয়বার জিব্রাইল আলাইহিস সালাম আবার চাপ দিয়ে ধরলেন মুহাম্মদ আরবিকে, চাপ দিয়ে ধরে বলতেছেন, আবার যখন চাপ দিলেন মুহাম্মদ আরবি এবার সহ্য করতে না পেরে উহ করে একটা শব্দ করলেন, জোরে একটা শব্দ করছেন, এত জোরে চাপ দিচ্ছে। 3 নম্বর বার চাপ দেওয়ার পর এবার মুহাম্মদ আরবিকে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া মুহাম্মদ ইকরা আল কোরআন, আপনি কোরআন শরীফ পড়েন, এবার চেষ্টা করেন, এবার পারতে পারেন। এই শব্দ বলার সঙ্গে সঙ্গে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত পড়লেন। তাহলে চিন্তা করে দেখেন, নবীজির মতো একজন শ্রেষ্ঠ ব্যক্তি, ওনাকে আল্লাহ তাআলা কোরআন শরীফ এমনি এমনি দেন নাই। কোরআন শরীফের জন্য কষ্টসাধ্য করতে হয়েছে। রব্বুল আলামিন এত কষ্ট দিয়ে তারপর ওনাকে কোরআনের হাফেজ বানিয়েছে। সেই জায়গায় তো আমরা সাধারণ মুসলমান, আমরা তো কোরআন পড়তেই পারি না, আমরা তো কোরআন পড়তেই পারি না। আমাদের কোরআন হাসিল করার জন্য এর চেয়েও হাজার গুণ বেশি কষ্ট করতে হবে।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন তিনবার চাপ দিছেন। উনি বলেন, এমন জোরে চাপ দিছেন, আমি ভাবতেছিলাম হয়তো কিছুক্ষণের মধ্যে আমার মৃত্যু হবে, এত জোরে চাপ দিছেন। মুহাম্মদ আরবিকে যেখানে জিব্রাইল ছাড়েন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কিতাব নাজিল করেছি, এমনি এমনি আমি কোনো ব্যক্তিকে দিব না। এই কোরআনকে যদি কোনো ব্যক্তি হাসিল করতে চায়, তাকে অবশ্যই কষ্টসাধ্য করতে হবে। কষ্ট করার পর আমি তাকে এই কোরআনের হাফেজ বানিয়ে দেব। আমাদের সমাজে যখন কোনো বাচ্চারা হাফেজ হয় না, চেষ্টা করে, অনেক চেষ্টা করে, গার্জিয়ানরা তখন বলে কি, এর দ্বারা সম্ভব না, হবে না, এর দ্বারা সম্ভব না, হবে না, এটা নয়। চেষ্টা করতে হবে। যেখানে মুহাম্মদ আরবিকে আল্লাহ তাআলা এমনি দেন নাই, আপনার সন্তান তো সাধারণ একটা বিষয়, তাকে তো আল্লাহ তাআলা এমনি দিবে না, এর জন্য হাজারো কষ্টসাধ্য করতে হবে। যদি কোনো ব্যক্তি, অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান শারাআ বিহিফজিল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ হিফজ করার জন্য শুরু করলো কিন্তু হাফেজ হতে পারে নাই, তার মতো দুর্ভাগা দুনিয়ার মধ্যে আরেকজন। অনেক গার্জিয়ানরা বলে হবে না, এর দিয়ে সম্ভব না, থাক এমনি থাক, স্কুলে ভর্তি করাই দেবে। আমাদের জন্য তো কোনো আফসোস নাই, কিন্তু আপনি বুঝতে পারেন নাই আপনার মতন দুর্ভাগা দুনিয়ার মধ্যে আরেকজন। যেই ছেলে কোরআন শরীফের হেফজ শুরু করলো, শেষ করতে পারে নাই, তার মতন দুর্ভাগা দুনিয়ার মধ্যে আরেকজন নাই। আমি বলি নাই, ডাইরেক্ট মুসনাদে আহমদের হাদিস, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রব্বুল আলামিন যখন কোরআন শরীফ নিজ হাতে লিপিবদ্ধ করলেন, রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যখন আমি নিজ হাতে বানাইছি, রব্বুল আলামিন বলতেছেন, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপরে দিতাম, খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, পাহাড় ভয়ে জমিনের সাথে ধূলিসাৎ হয়ে ধ্বংস হয়ে যায়। পাহাড়ের উপরে যদি আমি কোরআন শরীফ নাজিল করতাম, রব্বুল আলামিন বলেন খাশিআম, ভয়, মুতাসাদ্দিআম, ধ্বংস হয়ে যেত কার সঙ্গে? মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে জমিনের সঙ্গে। এজন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা নিজে বলতেছেন, সর্বশেষ আমি কোরআনের দায়িত্ব দিলাম মানুষ রূপী কিছু ব্যক্তিকে, অর্থাৎ মানুষদেরকে। আল্লাহ বলেন, আমি মানুষকে কোরআনের দায়িত্ব দিলাম, কিন্তু ইন্নাল ইনসানা কানা যালুমান জাহুলা, আমি যদিও মানুষকে কোরআনের দায়িত্ব দিছি, মানুষের মতন মূর্খ, মানুষের মতো জালেম দুনিয়ার মধ্যে আর কোন সৃষ্টি নেই। কেন? আমাদের কাছে কোরআন শরীফ আসছে, আমরা কোরআনের সঙ্গে যে সমস্ত বেয়াদবিগুলি করি, অন্যান্য কোনো সৃষ্টি এমন বেয়াদবি করে না। কোরআনের এত মর্যাদা, কোরআনের এত দাম রব্বুল আলামিন দিয়েছেন। সম্মানিত হাজরিন, কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নিজের হাতে দুনিয়ার মানুষের কাছে পাঠাইছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে আমি নিজ হাতে আবার সংরক্ষণ করব। কোরআনকে আল্লাহ তাআলা সংরক্ষণ করবেই, যত বিপদ আসুক, হাজারো জালেম আসুক, হাজারো কাফের আসুক, কোরআনের একটি শব্দ কোনোদিন বিকৃত করতে পারবে না। আপনারা সকলে জানেন, ভারতের মধ্যে কোরআন শরীফের 26টা আয়াতের বিরুদ্ধে মামলা করা হয়েছে। প্রায় একটি বছর সেই মামলা থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন করোনা ভাইরাসের মাধ্যমে সেই কোথায় গেল সেই কেস, কোথায় গেল সেই অবস্থা, ধ্বংস হয়ে গেছে সব কিছু। আজকের এতক্ষণ পর্যন্ত যারা কোরআনের বিরুদ্ধে মামলা করেছে ওরা করোনা ভাইরাসে মৃত্যুবরণ করেছে, কিন্তু কোরআনের সেই 26টি আয়াত আজকের এতক্ষণ পর্যন্ত আছে। সম্মানিত হাজরিন, আজকের এই মাসটি হলো রবিউল আউয়াল মাস। এই মাস রব্বুল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন পৃথিবীর মানুষের মুক্তির দিশারি হিসাবে, পৃথিবীর মানুষের মুক্তির কান্ডারি বানিয়ে। শুধুমাত্র মুহাম্মদ আরবিকে দুনিয়ার মধ্যে পাঠায় নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোরআন দিয়ে রব্বুল আলামিন পাঠাইছেন। উনি বলতেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ বলতেছেন, হে মুহাম্মদ, আমি ইন্না আরসালনাকা, আপনাকে একা পাঠাই না, বিল হক, সত্য কোরআন শরীফ দিয়ে আমি আপনাকে পাঠাইছি। কেন কোরআন কেন দিছি? বাশীরান ওয়া নাযীরা, যারা আপনাকে মান্য করবে তাদেরকে আপনি সংবাদ দেন, ওয়া নাযীরা, যারা আপনাকে বিশ্বাস করবেন না ওদেরকে আপনি জাহান্নামের ভয় দেখান। জাহান্নামের ভয় দেখানোই হচ্ছে আপনার একমাত্র কর্তব্য। সম্মানিত হাজরিন, আজকের এই দিনটি হলো রবিউল আউয়াল মাসের শনিবারের দিন। এই দিনে হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসছেন। এই দিনে দাউদ আলাইহিস সালামের সবচেয়ে বড় ব্যক্তিত্ব, উনি প্রেরিত হয়েছেন ইহুদি জাতির নিকটে। রব্বুল আলামিন ইহুদিদের কাছে দাউদ আলাইহিস সালামকে পাঠিয়েছেন। অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে এক এক করে কয়েকশো নবীকে পাঠাইছি এবং তার মধ্যে উল্লেখযোগ্য একজন হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের কাজ ছিল ইহুদিদেরকে আল্লাহ তাআলার রাস্তা দেখানো এবং জাহান্নামের রাস্তা থেকে মানুষকে পথ ভুলিয়ে জান্নাতের রাস্তা দেখানো। এটাই ছিল দাউদ আলাইহিস সালামের কাজ। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠাইছেন, এমনি পাঠান নাই, ওনাকে একটা কিতাব দিয়েছেন। ওই কিতাবের নাম ছিল জবুর। দাউদ আলাইহিস সালামের কিতাবের নাম ছিল জবুর। দাউদ আলাইহিস সালাম যখন জবুর কিতাব তেলাওয়াত করতেন, ওনার তেলাওয়াতের মূর্ছনায় উনি যখন রাস্তায় তেলাওয়াত করতেন আর হাঁটতেন, ওনার তেলাওয়াতের কণ্ঠ এত সুন্দর ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ আর কোনো ব্যক্তিকে দেননি। ওনার কণ্ঠ এত স্পৃহা ছিল, এত সুন্দর ছিল, এত মধুময় ছিল। উনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন আর তেলাওয়াত করতেন, রাস্তার প্রত্যেকটা গাছ নুয়ে নুয়ে ওনাকে সালাম করতেন। এত সুন্দর ছিল ওনার কণ্ঠ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দাউদ আলাইহিস সালামকে জবুর দিয়েছি। দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন তখন সমস্ত রাস্তার মধ্যে গাছগুলো নুয়ে নুয়ে ওনাকে সালাম করত। উনি যখন সমুদ্রের পাড়ে যাইতেন, সমুদ্রের পাড়ে গিয়ে যখন উনি তেলাওয়াত করতেন, সমুদ্রের প্রত্যেকটা মাছ পানি ছেড়ে ওনার তেলাওয়াত শোনার জন্য ডাঙায় চলে আসত। সবগুলো মাছ উনি যখন তেলাওয়াত শুরু করতেন, মাছগুলো পানি ছেড়ে উপরে চলে আসত। ওনার যে উম্মত ছিল তারা ছিল ইহুদি এবং ইসরায়েলের গোষ্ঠী, এত খারাপের খারাপ। এই ইসরায়েল বর্তমানে বনি ইসরায়েল, এই ইসরায়েল আর সেই ইসরায়েল এরা হলো একই জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইসরায়েলিরা প্রায় 300 নবীকে নিজ হাতে হত্যা করছে। এই ইসরায়েলিরা প্রায় 300 নবীকে নিজ হাতে হত্যা করছে। যে ইসরায়েল নবীদের মতো ব্যক্তিদেরকে ছাড়ে নাই, 300 নবীকে হত্যা করছে, সাধারণ ফিলিস্তিন মুসলিমদেরকে তো এরা মারবেই, এদের জন্য কোনো কিছুই না। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দাউদ আলাইহিস সালামকে জবুরের মতো একটি কিতাব দিয়েছি। এই কিতাব যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, সাগরের সমস্ত মাছগুলো উঠে উঠে ওনার সামনে চলে আসতো। যখন মাছগুলো সামনে চলে আসতো, দাউদ আলাইহিস সালাম সবগুলো মাছকে সামনে একত্র করে উনি তেলাওয়াত করতেন। ইহুদিরা যখন দেখতে পারলো যে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতে সবগুলো মাছ কিনারে চলে আসতেছে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ শুনে সবগুলো মাছ সামনে চলে আসতেছে, নদী থেকে উঠে সামনে চলে আসতেছে, এই অবস্থা দেখে ইহুদিরা তখন একটা সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত? আজকের পর থেকে আমরা শুধুমাত্র মাছ মারবো, মাছ মেরে মেরে খাবো। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন সবগুলো মাছ সামনে চলে আসতো। ইহুদিরা তখন নিজস্ব কায়দায় নিজস্ব পদ্ধতিতে সবগুলো মাছকে ধরে ফেলতো, ধরে ধরে খেয়ে ফেলতো, ভাজি করে খেয়ে ফেলতো। এই অবস্থা দেখার পর দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নালিশ দিলেন, হে আল্লাহ, আমার তেলাওয়াত শুনে মাছগুলো নদী থেকে আমার এখানে চলে আসে, আমার তেলাওয়াত শোনার জন্য এই ইহুদির বাচ্চারা তো মাছগুলোকে ধরে ধরে খেয়ে ফেলে, এখন আমার করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আদেশ করেন, হে দাউদ, ইহুদিদের বাচ্চাদেরকে, যারা ইহুদি আপনার উম্মত, এদেরকে আপনি আদেশ করেন আগামী বছর থেকে, আগামী মাস থেকে শনিবারের দিন মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। শনিবারের দিন মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। কেন? দাউদ আলাইহিস সালাম শনিবার নদীর কিনারে গিয়ে তেলাওয়াত করতেন, ওনার তেলাওয়াত শুনে শুনে প্রত্যেকটা মাছ চলে আসত। এই আদেশের পরে রব্বুল আলামিন যখন আদেশ করলেন আজকের পর থেকে কোনো শনিবারে ইহুদিদের জন্য মাছ ধরা নিষেধ, উনি যখন এই আদেশ করলেন, ইহুদিদেরকে দাউদ আলাইহিস সালাম এই বাণী পৌঁছে দিলেন, আজকের পর থেকে তোমাদের জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে মাছ ধরা নিষেধ শনিবারের দিন। হযরতে দাউদ আলাইহিস সালাম যখন এই আদেশ করলেন ইহুদিদের মাঝে, ইহুদিদের যে সমস্ত নেতারা ছিল ওই সমস্ত নেতারা মিলে একটা মিটিং বসালো, আজকের পর থেকে যদি আমরা শনিবার দিনে মাছ না ধরতে পারি, তাহলে আবার সেই নদীর মাঝখানে যেতে হবে, আবার মাছ ধরতে হবে। আমরা এই মাছ কোথায় পাবো এবং কেমনে খাবো? এত মাছ শনিবার আসে, যদি শনিবারে মাছ ধরতে না পারি তাহলে আমরা খাবো কিভাবে? এই শব্দের পর, এই আদেশের পর ইহুদিরা একটি মিটিং ডাকলো। মিটিংয়ের মধ্যে ওরা বলল, যদি আমরা এখন দাউদ আলাইহিস সালামের কথা না শুনি, আল্লাহ পাক আমাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিবেন। এজন্য ধ্বংস হওয়া যাবে না, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মেনে আমরা ভিন্ন সিস্টেমে মাছ খাবো। কি সিস্টেম? ওদের সর্বসম্মতিক্রমে একটি সিস্টেম জারি করা হলো। ওরা বলল, দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করবেন, যখন মাছগুলো দাউদ আলাইহিস সালামের সামনে আসবে, তখন আমরা বেড়া দিয়ে জাল দিয়ে মাছগুলোকে আটকে রাখবো, তবে মাছগুলোকে ধরবো না। রবিবারে গিয়ে আমরা মাছ ধরে ধরে খাবো। এই ইহুদিদের চক্রান্ত, এত নিকৃষ্ট চক্রান্ত, সেই পৃথিবীর শুরু লগ্ন থেকে আজকের এতক্ষণ পর্যন্ত। দাউদ আলাইহিস সালাম যখন তারপরের শনিবারে অথবা তার পরের মাসের শনিবারে তেলাওয়াত করার জন্য জবুর নিয়ে ওই কিতাব নিয়ে যখন উনি ওই নদীর কাছে গেলেন, যখন উনি তেলাওয়াত করতেছেন, ওনার তেলাওয়াতের মূর্ছনায় মাছগুলো আবার চলে আসে। ওনার তেলাওয়াতের স্পেহা পেয়ে সমস্ত মাছগুলো আবার চলে আসছে নদীর কিনারে ওনার তেলাওয়াত শোনার জন্য। ইহুদিরা যখন দেখলো সমস্ত মাছগুলো ওনার সামনে, তখন আস্তে আস্তে করে ব্যারিকেড দিল, জাল বাঁধলো, জাল বেঁধে প্রত্যেকটা মাছকে ধরে ফেলল। দাউদ আলাইহিস সালাম বলেন, ইয়া আইয়ুহাল ইয়াহুদি মাযা তাফআলুন, তোমরা এটা কি করতেছ? আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেছেন শনিবার দিন মাছ ধরা যাবে না। এই শব্দ বলার পরে ইহুদিরা বলতেছে, ইয়া দাউদ, ইয়া নবী দাউদ, আজকের পর থেকে আমরা শনিবারে কোনো মাছ ধরবো না, তবে আমরা ব্যারিকেড দিয়ে রাখবো, রবিবার যখন হবে তখন আমরা মাছ ধরে ধরে খাবো। এই শব্দ বলার পর দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা যে এমন কাজ করতেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে ছাড়বেন না, এটা ছাড়বেন না, কখনোই ছাড়বেন না, এটা হারাম তোমাদের উপরে। হারামকে যে ব্যক্তি কৌশল করে পন্থা করে যে ব্যক্তি হালাল বানায়, তার উপরে আল্লাহ বলেন আও নালআনাহুম, ওই ব্যক্তির উপরে আমি নিজে লানত বর্ষণ করি। যারা হারামকে সিস্টেম করে হালাল করে ফেলে, আল্লাহ তাআলা বলেন আও নালআনাহুম কামা লাআন্না আসহাবাস সাবত, ওই ব্যক্তির উপরে আমি নিজে লানত বর্ষণ করি। সম্মানিত হাজরিন, দাউদ আলাইহিস সালাম যখন ওদেরকে নিষেধ করলেন, ওদেরকে নিষেধ করার পরেও ওরা নিষেধাজ্ঞা মানল না, ওরা সুন্দর করে ব্যারিকেড দিয়ে রাখলো। তারপরের দিন সকাল যখন রবিবার হলো, সমস্ত কাফেররা, ইহুদিরা এক এক করে মাছগুলোকে ধরে ধরে ওরা নিজস্ব বাড়িতে চলে গেল। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যখন ওরা মাছগুলোকে ধরে ধরে নিজের বাড়ির মধ্যে নিয়ে গেল, রান্না করে খেলো, ভাজি করে খেলো, যে সিস্টেমে খাইলো, খাওয়ার পর যখন ওরা রাত্রে শয়ন করলো, রব্বুল আলামিন বলেন কুল্লা লাকুম কুনু কিরাদাতান খাসিইন, যারা আমার আদেশকে মানো নাই, কুনু হয়ে যাও কিরাদাতান খাসিইন, নিকৃষ্ট বান্দর।
যখন ওরা এই মাছগুলোকে শুয়ে পড়ল, পরদিন সকালে উঠে দেখে এখন নিজের শরীর আর নাই, মানসিক শরীর আর নাই, সমস্ত শরীরের মধ্যে পশম আর পশম। একজন আরেকজনের দিকে তাকায় দেখে সম্পূর্ণ বান্দর হয়ে গেছে, সম্পূর্ণ বান্দর হয়ে গেছে, বান্দরে রূপান্তরিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিরাদাতান খাসিইন, নিকৃষ্ট বানরে তাদেরকে পরিণত করেছে, সব বানর হয়ে গেছে। এরপরে রব্বুল আলামিন বলেন, কুলনা লাকুম কুনু কিরাদাতান খাসিইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে নিকৃষ্ট বানরে পরিণত করেছি। যখন ওরা বানর হয়ে গেল, সকালবেলা উঠে ওরা একজন আরেকজনের দিকে তাকায়, দেখে যে সব বান্দর হয়ে গেছে, ওদের অবস্থা খুবই খারাপ। অন্যান্য তাফসিরের মধ্যে, বিশেষ করে তাফসিরে তাবরানির মধ্যে, তাফসিরে কাবীর মধ্যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, যারা পুরুষ ছিল ওরা পুরুষ বান্দর হয়ে গেছে, যারা মহিলা ছিল তারা মহিলা বানরে রূপান্তরিত হয়েছে, যারা বাচ্চা ছিল, ছোট বাচ্চা ছিল, ওরা ছোট ছোট বাচ্চা হয়ে গেছে, বানরের বাচ্চা হয়ে গেছে। এরপরে রব্বুল আলামিন ওদেরকে 3 দিন যাবৎ বান্দর বানায় রাখছেন। 3 দিন যাবৎ। পৃথিবীর মধ্যে এমন অলৌকিক ইতিহাস আর কোনো নবীর জামানায় হয়নি। সম্পূর্ণ বানর হয়ে গেছে। বানর হয়ে যাওয়ার পর এখন এই সমস্ত ব্যক্তিরা নিজেদের মধ্যে নিজেরা তাকায় আর মনে মনে বললে, আল্লাহ, আমরা জীবনে এমন কাজ করব না, আপনি আমাদেরকে মানুষের রূপ আবার ফিরিয়ে দেন। কিন্তু কোরআন শরীফের একটি উসুল হলো, রব্বুল আলামিনের একটি উসুল হলো, যে ব্যক্তির উপরে একবার যে আযাব আসে ওই আযাবকে আল্লাহ তাআলা আর নেন না। ওরা যেহেতু আল্লাহ তাআলার কথা শুনে নাই, ওরা যেহেতু বান্দর হয়ে গেছে, আল্লাহ তাআলা ওদেরকে আর মানুষ রূপে ফিরিয়ে দিবেন না। তাফসিরে কাবীর মধ্যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, ওরা 3 দিন দুনিয়ার মধ্যে বান্দর ছিল, 3 দিন সম্পূর্ণ বানর অবস্থায় ছিল। ওরা যখন বানর হয়ে গেল, তাফসিরে কাবীরের মধ্যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন, ওদের আশপাশের যে সমস্ত ব্যক্তিরা ওদেরকে দেখতো, সকালবেলা ওরা বাজারের জন্য যাইতো, বাজার করার জন্য যাইতো, ওদেরকে প্রতিদিন পানি খাওয়ার জন্য নলকূপের মধ্যে দেখতো। যেদিন বানর হয়ে গেছে ওদিন কোনো ব্যক্তিকে আর দেখে না, কোনো ব্যক্তিকে আর দেখে না। এখন এলাকার মানুষজন বলা বলি করতে লাগলো, অমুক এলাকার মানুষ আর দেখতেছি না, কোথায় গেল? একদিন চলে যাওয়ার পর সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল, এই এলাকার মানুষগুলো কোথায় গেল আমরা একটু দেখতে যাব। সব এলাকার মানুষরা সম্মিলিতভাবে তাদেরকে দেখার জন্য যখন গেল, গিয়ে দেখে ওখানে কোনো মানুষের ছত্র ছায়াও নাই, ছাদের উপরে গাছের উপরে শুধু বান্দর আর বান্দর, ছোট বান্দর বড় বান্দর, সব সিস্টেমের বান্দর সেখানে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করে নাও। রব্বুল আলামিন যে আদেশ একবার করেন, ওই আদেশের যারা অমান্য করে আল্লাহ তাআলা ওদেরকে এমন শাস্তি দেন, এমন শাস্তি দেন, আর কোনো শাস্তি থেকে বাঁচার কোনো রাস্তা আল্লাহ তাআলা আর ওদের জন্য রাখেন নাই। 3 দিন দুনিয়ার মধ্যে তারা যখন বান্দর ছিল, 3 দিন পর রব্বুল আলামিন ওদেরকে আগুন দিয়ে পুড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে এই কোরআন এটার এমন একটি শক্তি, আল্লাহ তাআলা বলেন আসমানি কিতাবের এমন শক্তি যে শক্তি পৃথিবীর কোনো জিনিসের মধ্যে আর নাই। সম্মানিত হাজরিন, এই মাছ নিয়ে মূল কাহিনী। দাউদ আলাইহিস সালাম মানা করেছিলেন মাছ না খাওয়ার জন্য। আপনারা এখানে তাফসীরের কবিরের মধ্যে, বিশেষ করে তাফসীরে তাবরানির মধ্যে ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ বলেন, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, দুনিয়ার মধ্যে প্রত্যেকটা পশুর নির্দিষ্ট একটা সাউন্ড আছে, নির্দিষ্ট একটা আওয়াজ আছে। আমাদের মানুষের একটা ভাষা আছে, আমরা ভাষায় কথা বলি। কুকুরের একটা ভাষা আছে, বিড়ালের একটা ভাষা আছে, বিড়ালের জন্য নির্দিষ্ট একটা ভাষা আছে, ইন্দুরেরও একটা ভাষা আছে, প্রত্যেকটা প্রাণীর একটা ভাষা আছে। কিন্তু লা সাউত আলিস সামাক, তাফসীরে তাবরানি ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ বলেন, মাছের কোনো শব্দ নাই, মাছের কোনো আওয়াজ নাই, মাছের আওয়াজ বলতে কোনো শব্দই না, মাছকে আল্লাহ তাআলা কোনো সাউন্ড দেন নাই। এর মূল কাহিনী কি? তাফসীরে তাবরানির মধ্যে ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আদেশ করলেন, ফাসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতারা নির্দ্বিধায় কাল বিলম্ব না করে আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন। ফাসাজাদু, সবাই সিজদা করেছে, ইল্লা ইবলিস, একমাত্র কে ব্যতীত? ইবলিস ব্যতীত। ইবলিস সিজদা করেন নাই। ইবলিস যখন সিজদা করেন নাই, আল্লাহ বলেন, বের হয়ে যা আমার জান্নাত থেকে, ফাখরুজ মিন জান্নাতি, আমার জান্নাত থেকে বের হয়ে যা, তোর মতো অভিশপ্ত শয়তান দুনিয়ার মধ্যে আরেকজন নাই। ইবলিস যখন বলল যে আমাকে আপনার জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমি জান্নাত থেকে বের হয়ে যাব, কিন্তু আদমের যত সন্তান আছে প্রত্যেকটা সন্তানকে জাহান্নামে নিয়ে তারপর আমি ক্ষান্ত হব। ইবলিস সর্বপ্রথম দুনিয়ার মধ্যে চলে আসলো। ইবলিস আসার পর লক্ষ্য করে দুনিয়ার যত ধরনের পশু আছে, যত ধরনের প্রাণী ছিল, প্রত্যেকটা প্রাণীকে ডাক দিয়ে ইবলিস বলল, হে দুনিয়ার প্রাণীরা, হে দুনিয়ার যত ধরনের মাখলুক রয়েছে, প্রত্যেকটা মাখলুক আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ তাআলা এমন কিছু মানুষ বানাইছেন, এই মানুষরা এসে তোমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, এই মানুষ এসে তোমাদেরকে একদম নিমিষে খেয়ে ফেলবে, তোমরা দুনিয়ার মধ্যে থাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আদেশ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত থেকে ইবলিসকে বের করে দিয়েছেন, ইবলিস দুনিয়ার মধ্যে এসে প্রত্যেকটা পশুকে ডাক দিয়ে বলল, হে দুনিয়ার পশুরা, তোমাদেরকে মানুষরা ছিঁড়ে ছিঁড়ে খাবে, খবরদার, মানুষ থেকে সাবধান। সব পশুদেরকে আল্লাহ তাআলা বুঝ দান করছেন, কোনো পশুরা ইবলিসের কথা শুনে নাই। ইল্লা আস-সামাক, কিতাবের মধ্যে আছে ইল্লা সামাক, মাছ ব্যতীত। মাছদের তখন হাত ছিল, মাছের তখন পা ছিল, মাছ কথা বলতে পারতো, মাছ বেড়াইতে পারতো, মাছ প্রত্যেকটা জিনিস করতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে আলাদা একটা শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। যখন মাছ এই সংবাদ শুনতে পারলো যে মানুষ দুনিয়ার মধ্যে আসবে, এরা আবার দেখতে কেমন? ইবলিস বলল, এদের দুইটা হাত আছে, দুইটা পা আছে, এদেরকে চাকু দেওয়া হবে, এদেরকে ছুরি দেওয়া হবে, তোমাদেরকে এরা চাকু দিয়ে কেটে কেটে খাবে। এই শব্দ বলার পর তাফসীর তাবরানির মধ্যে ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ বলেন, মাছ তখন এই শব্দ শুনে পৃথিবীর যত ধরনের যত প্রাণী আছে, সমুদ্রের নিচ থেকে নিয়ে একদম স্থলের যতগুলো প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণীকে গিয়ে এই সংবাদ দিল যে মানুষ দুনিয়ার মধ্যে আসবে, মানুষ থেকে সাবধান, আদম দুনিয়ার মধ্যে আসবে, আদম থেকে সাবধান। ফাখশাউ লি আবি আদম লি আবিহিমিল মুসলিমিন, মুসলমানদের বাবা আদম আলাইহিস সালাম থেকে তোমরা সাবধান থাকো, মানুষ খুব ভয়ঙ্কর জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে যখন আদেশ করেছেন, হে মাছ, আমি দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করেছি মানুষের ভালোর জন্য, তোমাদের ভালোর জন্য। মানুষ তোমাদেরকে সহজে খাবে না, আমি আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আদেশ না দিয়ে তোমাদেরকে মারবে না। এই শব্দ বলার পরেও মাছ যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর কাছে গিয়ে মানুষের নামে বদনাম করল। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হয়ে মাছের যত জবান ছিল, মাছের ভাষা ছিল, প্রত্যেকটা ভাষা আল্লাহ পাক কেড়ে নিলেন। মাছের পা ছিল, মাছের হাত ছিল, মাছের চক্ষু ছিল, নির্দিষ্ট চক্ষু ছিল, মাছের আকল ছিল। পৃথিবীর কোনো পশুর আকল আল্লাহ পাক দেন নাই, কিন্তু মাছের আকল ছিল, মাছ বুঝতে পারত। এই আকল থাকার পরেও রব্বুল আলামিন যখন রব্বুল আলামিনের আদেশকে যখন অমান্য করলেন, রব্বুল আলামিন বললেন, যেই মাছ আমার আদেশকে মানে নাই, এই মাছকে আমি পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট প্রাণীর মধ্যে রাখবো। এরা আমার গজবপ্রাপ্ত প্রাণী, এদেরকে আমি চিরতরে পানির মধ্যে রাখবো, পানি থেকে উপরে আনার কোনো সিস্টেম রাখবো না। এরপর থেকে বাবা আদম আলাইহিস সালামের সেই জামানার থেকে আজকের এতক্ষণ পর্যন্ত মাছ পানির মধ্যে বসবাস করে। সম্মানিত হাজরিন, এই মাছগুলো যখন রব্বুল আলামিনের আদেশ মানল না, রব্বুল আলামিন তারপর থেকে এদেরকে চিরতরে পানির মধ্যে রাখলেন। এদের নির্দিষ্ট কোনো ঘর নাই, এদের আকল নাই, এদের আকলগুলো কেড়ে নিলেন। এদের নির্দিষ্ট কোনো আকল নাই, এদের আকলগুলো কেড়ে নিলেন। কেড়ে নেওয়ার পর রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি সর্বশেষ একবার তওবা করো, ইল্লা তুবু, একবার তওবা করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সেই সুযোগ দিব। মাছ এই অবস্থায় এই তওবার সুযোগ পাওয়ার পরেও মাছের মধ্যে কিছু গ্রুপ ছিল, ওরাও আবার সিদ্ধান্ত নিল যে আমরা তওবা করব। ইবলিস তখন তাদেরকে সাধারণ মানুষের বেশে, মাছের বেশে ইবলিস তাদের মধ্যে আসল।